Good morning. Good morning না, এখন 12:30 বাজে, তাই গুড আফটারনুন হয়ে গেছে। সরি সরি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। আর জানো তো, এখানে কদিন আগে আমাদের সামনেই মসজিদ, পুকুরের ওপাশেই। তা আমি আসা থেকে কিন্তু মাইকে যে ওদের আজান হয় কিছু শুনতে পেতাম না, আগে পেতাম, ইদানিং করে শুনতে পেতাম না, কিন্তু এই দুদিন হলো আমি কিন্তু সব কিছু শুনতে পাচ্ছি। ভোরের বেলায় আজান, এই যে বেলায় 12:30 না 12টার সময় একটা হয় আজান, বিকালে শুনতে পাচ্ছি। আর আজকে হচ্ছে সোমবার, আজকে সেরকম কিছু রান্না করব না, কালকে চিকেন দুবেলাই খাওয়া হয়েছে। তা আজকে ফুলকপি ছিল, কিন্তু ইচ্ছা আছে সিদ্ধ ভাত খাওয়ার। সিদ্ধ ভাত খাওয়া হবে। আমার স্নান হয়ে গেছে, আজকে কিছু কাঁচা কুচিও আর করিনি। চলো আজকে কিছু গিফট দেখাই। কিছু গিফট আমি নিয়ে, মানে আমি অর্ডার করেছিলাম, আর কিছু গিফট পেয়েছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, এগুলো দেখানো হয়নি তোমাদের, চলো দেখিয়ে নিই। প্রথমেই দেখাই, আমার মা কদিন আগে যে গেছিল, আমার মা আমাকে এই হারটা গিফট করেছে। এটা কিন্তু দুর্গা মাতার লকেট, আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর কি জানো তো, আমাকে কেউ কিছু যেমনই উপহার এনে দিক, আমার ভালো লাগে, আমি সেটা ভালোবেসে পরি। আর এই হারটা আমি কিনেছিলাম না মা আমাকে দিয়েছিল এক বছর রাসের মেলায় আমি, চৈতালি, মা তিনজন গেছিলাম, তখন দাদাভাই অসুস্থ ছিল। তা এই হারটা মা আমাকে গিফট করেছে না চৈতালি গিফট করেছে না আমি কিনেছি, আমার কিন্তু একদমই মনে নেই। হারটা নেওয়ার একটাই কারণ, হারের কালারটা আমার ভীষণ প্রিয়। তুতে কালার আমি খুব ভালোবাসি, তুতে রেড এই দুটো কালার আমার ভীষণ প্রিয়। আর এটা হচ্ছে আমার ছেলের এক বান্ধবী মিষ্টি, ও পুরী গেছিলো, ওরা ফ্যামিলির সাথে সবাই ওরা পুরী বেড়াতে গেছিলো, তো এই হার আমাকে দিয়েছে। হারটা আমার কাছে ইউনিক লেগেছে আর আমার খুব ভালো লেগেছে, আমি অবশ্যই পরবো। আর আমার মাকেও দিয়েছে, এখনই দেখাবো তোমাকে, মানে তোমাদের দেখাবো। তা দেখো হারটা ভালো না? আমার তো খুব ভালো লেগেছে। আর মাকে দিয়েছে একটা, এই যে দেখো এই সেট, এটাও ভীষণ প্রিয়। আগে যখন বাবু বান্টি ছোট ছিল, বান্টিকে তো রোজ স্কুলে নিয়ে যেতাম, ওই সময় না এরকম একটা হার আমাকে তখন পুরী থেকে, তখন গেলে অনেকেই গিফট করে, তা কেউ একজন দিয়েছিল, আমি কিন্তু সব সময় পরে থাকতাম, আমার ভালো লাগতো। তা ওই হারটা দেখে মনে পড়ে গেল। তা প্রত্যেকটা হার তোমাদের একটু দেখিয়ে নিলাম। এইগুলোর মধ্যে গিফট পেয়েছি। এগুলো সযত্নে রাখবো, এগুলো আমার কাছে অমূল্য। পয়সা দিয়ে যদি দেখি কিছু নয়, কিন্তু যদি অন্তর থেকে দেখি, ভালোবাসা দিয়ে দেখি যে এগুলো আমার কাছে সত্যিই অমূল্য জিনিস। ভালোবেসে কেউ কিছু দিলে সেটা আমি খুব যত্ন করে রেখে দিই। আর এই ক্লিপগুলো আমি সেভেন শিয়ালদা থেকে কিনেছিলাম। আমি এরকম ছোটো ছোটো ক্লিপ খুব ভালোবাসি। আর এখন তো বাড়ি থেকে খুব একটা বেরোতে ভালো লাগে না, আর বেরোনো হয়েও ওঠে না, তাই ওদিন কিনে নিয়েছিলাম একসাথে অনেকগুলো। আর এই কানেরটা না, এটা অনেক দিনের, বান্টিরও হবার আগে মনে হয়। এই কানেরটা আমার ভীষণ প্রিয়, মাল্টি কালারের, মানে এগুলো এত ভালো লাগে এই কানেরটা আমার, তা সেই জন্য তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর এই কানেরটা আমি আমার মায়ের জন্য কিনেছিলাম। আমার মা একটু রিংয়ের মধ্যে ছোট্ট একটু ঝুমকো থাকবে ভালো বাসে পরতে, কিন্তু কানেরটা বড় চলে এসেছে। আমি ভেবেছিলাম হয়তো ছোট্ট হবে, কিন্তু কানেরটা বড় চলে এসেছে। তাই কানেরটা মা তো এত বড় পরবে না, এটা আমি পরবো। আমি পরেও ছিলাম, পরে একটা ইনস্টাগ্রামে আমি রিলস ভিডিও বানিয়েছিলাম। তা এই কানেরটা আমার খুব ভালো লেগেছে, এটা মিশোর থেকে নিয়েছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই কানেরটা আমি আবার মায়ের জন্য অর্ডার করেছি, এটা মনে হয় ছোট সাইজই আসবে, আসলে তোমাদের দেখাবো। আর পুরীর থেকে এটা গিফট করেছে বান্টিকে, বান্টির জন্য নিয়ে এসেছে। আরও অনেকের জন্য এনেছে, সেগুলো আমার কাছে নেই, তাই দেখাতে পারলাম না। আর এইটা কি বলো তো তোমরা, এটা আমি মিশোতে অর্ডার করেছিলাম। এটা তোমাদের ভালো লাগবে এটুকু বলতে পারি। দেখো বাড়িটা এখন ভাঙাচোরাই থাকবে, কবে কি করতে পারবো জানি না, আদেও করবো কি না আমি জানি না, কারণ আমার এখানে থাকার একদম ইচ্ছা নেই। কেন কি কারণ কিছুই বলবো না, কারণ আমি একটু শান্তিপ্রিয় মানুষ। তা জানি না, মাকে রোজই বলি মা আমি থাকবো না, কিন্তু মা জোর জবরদস্তি কেন থাকবি না, তোর অধিকার, তুই ছাড়বি না, এইভাবে পালিয়ে যাবি না, লড়াই করে বাঁচতে হবে, লড়াই করেই থাকতে হবে। মা রোজ বলে, মা এটা মিথ্যে কথা বলবো না, কিন্তু আদেও থাকবো কিনা আমি জানি না। তা এটা আমি আমার ঠাকুর আসনের জন্যে নিয়েছি। অল্প খরচে ঠাকুর আসনটাকে সুন্দর করে সাজাবো আর তোমাদের সাথে নিয়ে সাজাবো, একটু অপেক্ষা করো। আর তারপর দেখো আমি কিন্তু এগুলো সব রোদে দিয়ে দিই। ঘুম থেকে উঠেই না আমি কিন্তু আগে এগুলো রোদে দিয়ে দিই। এত সুন্দর রোদ! একটা সময় ছিল রোদের পিছনে দৌড়াতাম, রোদ দেখলে সব রোদে দিতাম, কত কাচতাম। এখন আর ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, এগুলো তো রোদে দিই তাও, মানে এখন আবার মানে ইচ্ছা হয় এটা ওটা রোদে দিই। তা এগুলো ছিল শুটকি মাছ। হ্যাঁ, এই শুটকি মাছগুলো রোদে দিলাম। এগুলো মাকে আমি পাঠিয়েছিলাম, তা মা খায়নি, রোদে দিলাম। তারপর আচার, এগুলো রোজই একবার করে রোদে দিই। আর আজকে নিম পাতা ভাজবো মায়ের জন্য একটু। আর এই খাতাগুলো না, এগুলো মায়ের অফিসের, কোনোভাবে জল পড়ে গেছিলো, তাই মা একটু রোদে দিয়ে গেছে। তা এগুলো আবার একটু পরে তুলে নেব। আর আমি যে গোপালকে ভোগে তুলসী পাতা দিই, এটা হচ্ছে সেই গাছটা। এটা আমি লাগিয়েছিলাম ভাড়া বাড়িতেই, এটা হয়েছে এখান থেকে। এটা পুজো করি না, ওখান থেকে তুলে ভোগে দিই। আর আজকে জানো তো কিচ্ছু জামা কাপড় কাচিনি, যে দেখো রেখে দিয়েছি জমা করে। ভালো লাগে না রোজ রোজ কাচতে, ঠান্ডাটা লেগে যাচ্ছে তো তাই। আর বান্টির জন্যে বানিয়েছিলাম ইউপি, এটাকে ঠান্ডা করতে দিয়ে আর ভাত বসিয়ে দিয়েছিলাম। আর সকালে বানিয়েছিলাম রুটি আর চা। আর কিছু ভালো লাগছিল না মুখে, তা রুটি চা দিয়ে গরম গরম আমি আর মা খেয়েছিলাম, ছেলেরা ঘুমাচ্ছিল তখনও। আর আজকে বলেইছিলাম সিদ্ধ ভাত করব সোমবার, আগের দিন যেহেতু মাংস ওরা খাওয়া দাওয়া করেছে, তা তাই বানানোর পর আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, যে মেডিসিনটা খাচ্ছি অনেক ঘুমোচ্ছি আমি, কোনো হুঁশ থাকছে না। সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে বান্টিকে পরিষ্কার করে আবার গা হাত পা ধুয়ে এসে আমি সন্ধ্যা দিয়ে আর পরেই এটাকে আমি লাগালাম। দেখো তো কেমন লাগছে। অল্প খরচে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মানুষরা নিজেদের শখ আহ্লাদ স্বাদ এইভাবেই হয়তো পূরণ করে। তা আমার ঠাকুর ঘরটা মনে হচ্ছে না মার্বেল বসিয়েছি, অল্প খরচেই কিন্তু সুন্দর মার্বেল বসিয়ে নিলাম। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর হ্যাঁ, আমার মা ভীষণ খুশি হয়েছে দেখে, বলছে তোর বুদ্ধি আছে। আর বাবা তো দেখে পুরো চমকে গেছে, বলছে কি করেছিস এটা? যখন বললাম যে বাবা এই দেখো, সামনে হাত দিয়ে দেখো, তখন বাবা বাবা ভাবছে একদিনে মানে সকালে দেখে গেলাম কিছু নেই, সন্ধ্যাবেলায় দেখছি এরকম, মানে অবাক হয়ে গেছে। যাই হোক, ভালো লাগলো। আর হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে গুরুদেবের সঙ্গে অন্য ঠাকুর রাখতে নেই, আমিও জানি, ছোট থেকে এটাই জেনে এসেছি। কিন্তু যেহেতু আমার জায়গাটা খুব কম, আবার হয়তো ঘর এদিক ওদিক ওলট পালট হবে, তার জন্যই এইভাবেই রেখেছি, কেউ কিছু বলো না। যাই হোক, আর আবার দেখো একটা গিফট, মিকিকে দেওয়া। মিকি কিন্তু বেল্ট ছিঁড়ে ফেলেছে। মিকিকে এখন আমি খুব সাবধানে ওকে মানে দড়ি দিয়ে রাখতে হয়েছে, কারণ এই বেল্ট না কিনেছিলাম ভাড়া বাড়িতেই, কিন্তু খুঁজে কিছুতেই পাচ্ছি না। দুদিন তিন দিন ধরে খুঁজছি, পুরো বাড়ি ওলট পালট করে ফেলেছি, দুটো রুম, বারান্দা, কিন্তু কি জানো তো চোখের সামনেই ছিল, মানে চোখের সামনেই ছিল, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। আমার সাথে এটাই হয়, চোখের সামনে জিনিসটাকে আমি খুঁজে পাই না। যাই হোক, পেয়েছি। আর আজকে দেখো একটা কত সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। চোখ সার্থক হলো আমার, এতদিনের আশা আমার পূর্ণ হলো। আমি আমার গোপালদের স্বয়ং দিতে পেরেছি দুজনকে একসাথে। ছোট গোপালেরও বিছানা আছে জানো তো, কিন্তু ওটা আর এখানে জায়গা পেলাম না। দুই ভাই জগাই মাধাইকে একসাথে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার এত ভালো লাগছিল, ওখান থেকে সরতেই ইচ্ছা করছিল না। বেশ জায়গাটা আরও একটু বড় হতো, খোলামেলা হতো, আরও ভালো লাগতো। চলো আবার আসবো আগামীকাল। শুভরাত্রি।